আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চ্যানেল পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো ভিউয়ার্স, অনেক সময় আমরা প্রায় সময় এই যে এই তিন রিলের আইপিএস এর একটু সমস্যা করতে, সেই সমস্যা হচ্ছে যে ওভারলোড কাট হয় না কেন, ঠিক আছে? তো এটা বিশেষ করে এই যে তিন রিলে বোর্ড রয়েছে আমার কাছে আর বেশ কয়েকটি, তো ওভারলোডটা কাজ হয় না কেন? হ্যাঁ, তো ওভারলোড যখন বা ওভারচার্জ, ওভারলোড ওভারচার্জটা কাজ হয় না কেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই তিন রিলে যারা নতুন তাদের জন্য বিশেষ করে এই ভিডিওটি করা, আর যারা পুরাতন যারা আমার ভিডিওটি দেখবেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো ওভারলোড কাজ হয় না কেন সেটার জন্য দেখুন যে এখানে আপনারা তিনটি রিলে পাবেন। এই তিনটি রিলের পাশে যে 103 এখানে বিআরটি রয়েছে, এটা বিশেষ করে 203 লাগানো আছে। তো 203 103, এটা 103 হওয়ার কথা 203, তো ওটাতে তারপরেও এটা আমি কাজ করেছি। তো আমি এটা দেখাচ্ছি এই বোর্ডটাকে। তো 203-ও কাজ হয়, প্রায় সময় 203 কাজ হয়ে যায়। তো আমি বোর্ড ঘুরিয়ে দেখাচ্ছি কয়েকটি। তো এখন দেখুন যে এখানে যে 203 বিআরটি রয়েছে, ঠিক আছে? তো আপনারা 203-ও লাগাতে পারেন, সমস্যা নেই, লাগানো আছে এখানে। তো 103 যেটা, এই যে 103 বিআর, আপনারা যদি অসিলেশন বোর্ড কিনেন তাহলে কেনার পরে দেখবেন যে 203 অথবা 103 লেখা থাকে। তো এই 103 যে লেখাটা আছে, এই ওভারলোডের জন্য এই যে বিয়ারটা রয়েছে, এই বিয়ারটা যদি ডিস্টার্ব হয়ে যায় তাহলে সেটা আপনার ওভারলোডে কাজ করবে না। যেখানে মনে করেন যে আপনি তিনটি ফ্যান চালাবেন, তিনটি ফ্যান বা তিন চারটি লাইট, সেখানে যদি আপনি আর ওভারলোড বেশি চালাতে যান যে আপনার আইপিএস এর সমস্যা হতে পারে, তখন এটা দিয়ে ঘুরিয়ে ডানে ঘুরিয়ে তো আপনারা এটাকে ওভারলোড করে দিবেন, তাহলে আর বেশি আর লোড নিবে না। আর এটা হচ্ছে যে ওভার চার্জের জন্য, ঠিক আছে? ব্যাটারি যখন ওভার চার্জ নিতে থাকে নিতে থাকে নিতে থাকে, কোনো চার্জ কমে না, বাট এটা কোনো কাট হচ্ছে না, তখন আপনার এই 200 ব্যাটারি অনেক সময় প্রায় সময় গরম হয়ে যাচ্ছে, বাট ফুল চার্জ ফুল উঠতেছে, কিন্তু এটাকে ওভার কাট হচ্ছে না, তখন এটাকে ঘুরিয়ে দিলে আপনারা ওভার কাট হয়ে যাবে। কিন্তু এটা যদি খারাপ হয়ে থাকে এই 203টি, তাহলে ওভার চার্জ নিতেই থাকবে, কোনো কাট হবে না। তখন আপনারা এই রিলেটাকে, সরি, এই বিয়ারটাকে চেঞ্জ করে দিবেন, তাহলে আপনারা মোটামুটিভাবে কাজ হয়ে যাবে, ঠিক আছে? তো আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।